ঝড় বৃষ্টি আধার শেষে, ঝড় বৃষ্টি আধার রাতে, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ইনকিলাব ইনকিলাব।
সংগ্রামী বন্ধুগণ, আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন NCP-র আহ্বায়ক, দেশের বড় মানুষের নেতা, এই বৃষ্টিতে ভিজে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব নাহিদ ইসলাম, জনাব নাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম প্রিয় পিরোজপুরবাসী, আমাদের এটা সৌভাগ্য কিংবা দুর্ভাগ্য, আমরা আজকে এসেছি আপনাদের মধ্যে এই বৈরী আবহাওয়াতেও। তারপরেও যারা আপনারা উপস্থিত হয়েছেন, যারা দূর থেকেও শুনছেন, তাদেরকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাই।
সেখানে যাচ্ছি এবং দেখাবার চেষ্টা করছি।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, বৈরী আবহাওয়ার কারণে আমরা আমাদের কর্মসূচি দীর্ঘ করব না। শুধু যেই কথাগুলো বলার জন্য আমরা আজকে এসেছিলাম পিরোজপুরে, যেই কথাগুলো বলার জন্য আমরা যাচ্ছি মানুষের দুয়ারে দুয়ারে, আমরা যাচ্ছি 64টা জেলায়। জুলাই গণ অভ্যুত্থান আপনারা জানেন, এই আজ থেকে ঠিক এক বছর আগে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই আন্দোলনের সূত্রপাত ঘটিয়েছিল। পরবর্তীতে শুধু ছাত্রদের আন্দোলন হিসেবে এটা থাকেনি, সাধারণ মানুষ, শ্রমিক, শিক্ষক, সকল ধরনের নাগরিকরা এই আন্দোলনে এসে অংশগ্রহণ করেছিল এবং জুলাই গণ অভ্যুত্থানে রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল আমাদের সাহসী বীরেরা, সময়ের সাহসী সন্তানেরা। এবং আপনাদের পিরোজপুরেও সেরকম কিছু সাহসী সন্তান রয়েছে যারা শহীদ হয়েছিল। আমরা সেই সকল শহীদদেরকে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা সেই সকল আহত যোদ্ধাদের যারা বুক চিতিয়ে লড়াই করেছিল তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। জুলাই পদযাত্রায় আমরা আজকে পিরোজপুরের মাধ্যমে বরিশাল বিভাগে যাত্রা শুরু করলাম। প্রিয় পিরোজপুরবাসী, আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী ফ্যাসিস্ট একটা সরকারের, শেখ হাসিনা সরকারের পতন ঘটেছিল। যেই সরকার 16 বছর ধরে জোর করে ক্ষমতায় টিকেছিল, মানুষের উপর এমন কোনো নির্যাতন নাই যে এই সরকার করে নাই। গুম, খুন, নির্যাতন, দুর্নীতি, লুটপাট, ভোটাধিকার হরণ সবকিছু এই সরকার, গত সরকার করেছে। তিন তিনবার আপনারা ভোট দিতে পারেন নাই। ফলে মানুষ ক্রোধে রাজপথে নেমে এসেছে। শুধু সরকার বা রাজনৈতিক দল নয়, মানুষের উপর নির্যাতন চালিয়েছে পুলিশ, আমলাতন্ত্র এবং সরকার, রাষ্ট্রযন্ত্রের সকল বাহিনী। ফলে মানুষ এই যে পরিস্থিতি, এই যে জুলুমের একটা সরকার ছিল, সেই সরকার থেকে এই জুলুমের একটা সিস্টেম ছিল, সেই সিস্টেম থেকে পরিত্রাণ চাইতে, পরিত্রাণের জন্য রাজপথে নেমে এসেছিল। আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছিলাম দেশের সংস্কার লাগবে, রাষ্ট্রের সংস্কার লাগবে। আমরা আর পুরনো ব্যবস্থায় ফিরে যাইতে চাই না, আমরা আর দুর্নীতির ব্যবস্থায় ফিরে যাইতে চাই না, আমরা আর মাফিয়াতন্ত্রের ব্যবস্থায় ফিরে যাইতে চাই না। আমাদের আন্দোলনের সময় আমাদের স্লোগান ছিল বৈষম্য, বৈষম্য বিরোধী সমাজ গড়তে হবে। সমাজে নানা ধরনের বৈষম্য, ধর্মের বৈষম্য, শ্রমিকের সাথে বৈষম্য, এই সকল বৈষম্য, গরিবের সাথে বৈষম্য, এই বৈষম্যগুলো দূর করতে হবে। ফলে এই যে গণ অভ্যুত্থানের পরে আমরা একটা সরকার পাইছি, সকলে মিলে আসুন এই সরকারকে সহযোগিতা করি এবং দেশটাকে নতুন করে গড়ে তুলি। কিন্তু আমাদের সেই আহ্বানে সবাই সাড়া দেয় নাই। কেউ কেউ শুধু ক্ষমতা চাইছে, শুধু দ্রুত নির্বাচন চাইছে, সংস্কার তাদের কাছে আর গুরুত্বপূর্ণ মনে হয় নাই। কিন্তু আমরা বলছি সংস্কার লাগবে এবং এই আওয়ামী লীগের বিচার লাগবে এবং একটা নতুন সংবিধান লাগবে। সংস্কার, বিচার, নতুন সংবিধানের মাধ্যমে আমরা দেশটাকে পুনর্গঠন করব। দেশের অর্থনীতি, দেশের সংস্কৃতি সবকিছুকে আমরা নতুন করে ঢেলে সাজাবো। ফলে আমরা তার জন্য এখন লড়াই করতেছি। জুলাই গণঅভ্যুত্থানে হয়তো আমাদের সাথে অনেক দলমত ছিল, কিন্তু দেশের সংস্কারের পক্ষে আজকে যদি কেউ না থাকে, আমরা যে তরুণরা রাজপথে নেমেছিলাম, আমাদের আহ্বানে যারা আপনারা নেমেছিলেন, আমাদের আহ্বানে যারা এসে শহীদ হয়েছিলেন, তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। আমরা রাজপথ থেকে সরে যেতে পারি না। ঝড় বৃষ্টি যা কিছুই হোক না কেন, আমাদের রাজপথে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই বৃষ্টির মধ্যে আপনারা দাঁড়িয়ে শুনছেন, আজকে পিরোজপুরে নদী ভাঙন থেকে শুরু করে মাদক কারবারি থেকে শুরু করে চাঁদাবাজি, দুর্নীতি, দখলদার নানান সমস্যা এই পিরোজপুরের মানুষ জর্জরিত। একটা গণ অভ্যুত্থানের পরে আমরা কেউ আশা করি নাই যে পিরোজপুরে মাদক কারবারি থাকবে, আমরা কেউ আশা করি নাই পিরোজপুরে চাঁদাবাজ দখলদার থাকবে। আমাদের ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা এই চাঁদাবাজদের অত্যাচারে তারা ব্যবসা করতে পারতেছে না ঠিক মতো। আপনারা ঢাকায় বিভৎস সম ঘটনাটা দেখেছেন, কিভাবে পাথর মেরে আমাদের এক ব্যবসায়ীকে দখলদারিত্বের অন্তর্দ্বন্দ্বের কারণে মেরে ফেলা হয়েছে।
প্রিয় বন্ধুগণ, আমরা এসেছি আপনাদের কাছে সেই রক্ত শহীদ করার আহ্বান নিয়ে, সেই শহীদের রক্তের মূল্য শোধ করার আহ্বান নিয়ে, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ বাস্তবায়নের দাবি নিয়ে। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা জেলায় যাব, ঝড় বৃষ্টি সব কিছুকে উপেক্ষা করে আমরা আপনাদের সাথে থাকবো। আরেকটা কথা বলতে চাই যে আপনারা জানেন যে ফেনীতে বন্যা হচ্ছে, ফেনীর বিস্তীর্ণ উপজেলা বন্যায় নিমজ্জিত হয়ে গিয়েছে। ঠিক গত বছর এই সময় বন্যা হয়েছিল এবং আমাদের ছাত্র তরুণ সবাই কিন্তু সেই বন্যায় ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু সেই বন্যা সমস্যা করার জন্য আমাদের টেকসই বাঁধ প্রয়োজন, দীর্ঘমেয়াদী ব্যবস্থা প্রয়োজন। সেই ব্যবস্থা নিতে হলে ফেনী জেলা যারা NCP নেতাকর্মীরা কার্যক্রমে সহায়তা করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এত ঝড় বৃষ্টি উপেক্ষা করে যারা আমাদের কথা শুনছে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রতি কমিটমেন্ট করছি, আমরা রাজপথে আছি, আমরা থাকবো। আপনাদেরকে চাঁদাবাজ, দখলদার, দুর্নীতিবাজদের থেকে মুক্ত করতে গণ অভ্যুত্থানের নেতৃত্ব এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সবসময় বুক চিতিয়ে লড়াই করবে। আমরা গণ অভ্যুত্থানের পথে বাংলাদেশকে দিতে চাই। এবং যারা পিরোজপুরে আছেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের প্রতি আমাদের আহ্বান, সব ধর্ম নির্বিশেষে বাংলাদেশকে আমরা একটা ইনসাফের রাষ্ট্র, দায় দরদের রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না, দুর্নীতি থাকবে না, আপনার আমার নাগরিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে। আরেকটি কথা আমরা বলেছি, যদি সীমান্তে হত্যাকাণ্ড চলমান থাকে এইভাবে বিএসএফ বাহিনী, ভারতীয় খুনি বাহিনী যদি আমার ভাইদেরকে হত্যা করে, আমরা প্রয়োজনে সীমান্তে লং মার্চ করবো। আজকেও বলছি, আমরা সীমান্তে খুবই দ্রুত আসবো। সেদিন আমার দুই ভাইকে হত্যা করা হয়েছে সীমান্তে। সরকারের প্রতি বলবো, কঠোর হতে হবে, আমাদের বিজেপিকে কঠোর হইতে হবে। সীমান্তে জনগণ ঠিক আছে, যদি আমার সীমান্ত, আমার মানুষকে রক্ষা করার জন্য প্রতিরোধ তৈরি করতে হয়, আমরা সেটার জন্য।